আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন নিয়ে এসেছি। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। সেম ডিজাইনে পাঁচটি ছয়টি কালার আছে। আমরা প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তাওয়াক্কাল টিউলিন ব্র্যান্ডে এগুলো ডিজাইনগুলো আছে। শপের নামটা হচ্ছে j S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। তাছাড়া ডিটেলসে এখানে প্রত্যেকটা ডিটেলসে দেওয়া আছে, চাইলে আপনারা শপে আসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কিন্তু সফট শিফন ব্র্যান্ডের মধ্যে এগুলো হবে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেস ক্যাটলগটা। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটলগে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে three double six three three double six three. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটি কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে এবং মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল শিফনের মধ্যে হবে এবং লক পার ওয়ার্কের মধ্যে স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গানজা ফেব্রিকের মধ্যে। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটাই জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, প্রিমিয়াম কোয়ালিটির ওনাটা হবে। প্রত্যেকটা ওনা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে six three five eight, Tawakkal Tulin ব্র্যান্ডের লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। সফট শিফন ব্র্যান্ডের মধ্যে এগুলো কালেকশনগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আছে। শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই জ্যাকওয়ার্ডের মধ্যে থাকবে এবং স্লিভস পার্টটা কিন্তু হাতার আঁচল পার্টে কিন্তু গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। ওনাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর ওনা। ওনাটা কিন্তু প্রত্যেকটাই নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওনাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার ওনা কিন্তু আপনারা নেট ফেব্রিকের মধ্যে ওনাগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে three double six one three double six one. এখানে কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে। আর পাকিস্তানি রেগুলারলি পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনারটা আসে না, ইনারটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনারগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। এবং এতে এগুলো প্রত্যেকটার ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এগুলো প্রত্যেকটা ব্যাক সাইডগুলো কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ওড়না আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে six double two two six three double six two three double six two. Original Pakistani হবে। যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, জেরমিন প্রোডাক্ট হবে, জেরমিন পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন আপনারা পাবেন না। আর রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে আপনারা কাপড়গুলো পাবেন না। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। প্রাইসটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এগুলো প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ইনারটা দিলে কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে। যারা ইনারগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। খুবই লক পাওয়ারের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর ফেব্রিকটা কিন্তু অল ওভার সম্পূর্ণ শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আগানোর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা শপে আসে আপনাদের এখানে ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে three double six zero, three double six zero. যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাওয়াক্কাল ব্র্যান্ডে এগুলো ড্রেসগুলো হবে। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি ইজিলি আপনারা লংগুলো করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ সেম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ছয় হাজার আটশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটার ওড়না কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।